ওইখানে যেন কেউ আছে, ওই যে ওইখানে।
কোনখানে রে?
এই
হ্যাঁ তো এখানে কারা যেন রয়েছে, কেমন করছে রে?
এই
কি অবস্থা দেখো, কেমন করছে দুজনা।
এই কেমন করছি?
এই এই চুল ছেড়ে দিয়ে কি করছে ওই মেয়ে ছেলেটা? আবার মুখে কেমন গর্জন করছে দেখো।
এই
এই এত রাতে করছিস কি রে তোরা? হ্যাঁ এই তোর বাড়ি কোথায় রে?
এই এই কেমন করছে?
দেখো কি অবস্থা, ওকে বশ করেছে। আর এসব তো ডাইনি তো। এই এত রাতে কি করছিস রে? ওই ছেলেটাকে কোথা থেকে নিয়ে আসলি?
এই
ওই ওকে নিয়ে ওর সাথে কি করছিস? কি অবস্থা দেখো, কি ভয়ঙ্কর দৃশ্য।
তো মনে হয় কোথায় কোথাও ধরে নিয়ে এসছে।
সেটাই তো, কি করছি এর সাথে?
এই কেমন করছে?
দেখো পুরো চুপচাপ হয়ে গেছে। এই
এই
তোরা এত রাতে করিস কি এখানে মাঠের মাঝে? হ্যাঁ এই কি করছিস? আমাদের দিকে আসছে কেন? এই তুই আমাদের দিকে আসছিস কেন? আমাদের দিকে এই স্যার স্যার কিভাবে আসছে দেখো,
আসছে।
কিভাবে আসছে দেখো আমাদের দিকে। এই তুই আসছিস কেন আমাদের দিকে?
এই
হ্যাঁ ওই তুই এদিকে আসছিস না, হাট পালা ওইখান থেকে। দেখো কিভাবে আমাদের দিকে চলে তাড়িয়ে চলে আসলো।
আবার যে বসে পড়লি।
ডাইনি হবে বুঝলি, ওই ছেলেটাকে কোথাও থেকে তুলে নিয়ে এসছে, ওর সাথে মনে হয় কিছু করতে চায়, ওকে পুরো বশ করে নিয়েছে। এই তুই ওর সাথে কি করছিস রে?
এই এই
হ্যাঁ এই তুই ওকে আমাদের পিছনে লাগিয়ে দিয়েছিস না? তুই কি করছিস ওর সাথে?
এই
এই দেখো কি অবস্থা, এদিকে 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 চলে, এদিকে চলে, এদিকে চলে, কি অবস্থা দেখো। ওই ডানিটা ওখানে বসে বসে ওকে চালাচ্ছে। এই পালা এখান থেকে,
এই
এই পালা এখান থেকে, আমাদের এখান থেকে, ওকে ছেড়ে দে।
হ্যাঁ, ওকে ছেড়ে দে, ছেড়ে দে ওকে। এই ডাইনি, তুই পালা এখান থেকে, আমাদের এখান থেকে। ও যা ডেকে আনবো না হলে। এখান থেকে পালা, ওট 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 ওট, পালা এখান থেকে। এ পালা, এই আবার আসছে, আবার আসছে, দেখো আবার ওকে পাঠিয়ে দিয়েছে, দেখো কি অবস্থা। এ চল চল, আমরা লোক নিয়ে আসবো, চল চল চল, আমরা লোক ডেকে আনবো, চল। কি করছে এখানে?